এই, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
হুম,
এটা আবার কেমন জায়গা, অদ্ভুত তো ভারী, চারিদিকে শুধু ঝোড় জঙ্গল।
এই তো, এই জন্যই তোমাকে নিয়ে এসেছি। জানো, আমি তোমাকে একটা সারপ্রাইজ দেব।
তুমি সারপ্রাইজ দেবে তাও আবার এইখানে?
কেন, জায়গাটা পছন্দ হয়নি? খুব সুন্দর জায়গা, দেখো কি সুন্দর কাশবন, হুম, কি সুন্দর মিষ্টি হাওয়া।
আচ্ছা, তুমি আমাকে সারপ্রাইজটা দিবে কি? এইখানে কি সারপ্রাইজ আছে?
আছে আছে, চলো চলো। দেখো
আমি কিছুই বুঝতে পারছি না, তোমার মাথায় যে কখন কি কাজ করে কিছুই বুঝে না।
এই যে যে জায়গাটা দেখছো না, হুম, এই জায়গাটা, ওর পাশের জায়গাটা, এই দুটো কিন্তু আমার প্লটের জন্য কিনা।
হুম,
হুম, আমি নিজে প্লট করব, সেটা তোমাকে উপহার দেব।
কি
কি খুশি হওনি?
সত্যি বলছো?
হ্যাঁ।
এবার খুশি হয়েছি।
হুম,
তার মানে তুমি এইখানে বিল্ডিং করবে?
এখানে বিল্ডিং করব বারো তলা করে দুটো বিল্ডিং, ওটা হবে এই সাইডের ফ্ল্যাটটা হবে চোদ্দো তলা, এটা করবো বারো বারো তলা।
হুম।
কিন্তু হুম,
আচ্ছা, তুমি যদি এখানে বিল্ডিং করো, জায়গাটা মোটামুটি বেশ ভালোই, একেবারে খারাপ না, কিন্তু বিল্ডিং কিন্তু আমার নামেই করতে হবে।
এই কথা বলছো কেন? এই দেখো, এই বিল্ডিং যদি আমি করি আমার নামেই থাক। আরে আমার নামে থাকাই তো কি হলো?
তোমার না মতিগতি আমার দিন দিন ভালো লাগছে না। তুমি সব সময় কোনো না কোনো বিষয় নিয়ে এড়িয়ে চলো, কেন বলো তো? তোমার সাথে কি আমার এমন কথা ছিল?
আচ্ছা বাবা, এড়িয়ে চললাম কোত্থেকে? দেখো এই যে যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গা তো তোমারই, আমার মানে তোমার, আমার নামে থাকা তো তোমার নামেই।
আমি তো তোমাকে ওটাই বোঝাচ্ছি, আমার নামে দিলে তোমার সমস্যা কোথায়? আমার মানে তাই তোমার, তাই না?
হুম, ঠিক আছে, তোমার কথা বুঝছি। দেখো তুমি আমাকে ভালোবাসো না? আমাকে ভালোবাসো কিনা?
ভালোবাসি বিধায় তো তোমাকে বিয়ে করছি, না হলে এতদিন তোমার সাথে সংসার করতাম?
হুম,
আমারও তো একই প্রশ্ন, তুমিও তোমাকে ভালোবেসে বিয়ে করেছো, তাহলে আমার নামে সবকিছু লিখে দিলে তোমার এত ভয় কিসের বলো তো?
দেখো তুমি তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আজকে এই জমির কথা তুমি আমাকে বলতে না যে আমার নামে লিখে দাও, তো আমাকে ভালোবাসতে। হুম, এটা আমার খটকা লাগছে যে তুমি আমাকে কতখানি ভালোবাসো।
ও, তার মানে তুমি আমাকে অবিশ্বাস করো? ঠিক আছে, থাকো তুমি তোমার অবিশ্বাস নিয়ে।
আচ্ছা আরে কথা শোনো, আমি আমি অবিশ্বাস করতে যাবো কেন তোমাকে?
হাত ছাড়ো আমার।
আমি বলেছি তোমাকে আমি অবিশ্বাস করি? আমি বলছিলাম দেখো আমার নামে থাকা আমার।
কি বলনি, কি বলনি? বলেছো একটু আগে যে আমার মনের মধ্যে খটকা লেগেছে, তার মানে কি? হ্যাঁ, আমি কার সাথে এতদিন সংসার করছি, কাকে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করেছি? আমার তো পুরো দিনটা বৃথা গেল তোমার সাথে ঘোরাফেরা।
আচ্ছা শোনো, এই রাস্তার ভিতরে এখানে যদি এরকম হাউকাউ করো, আশেপাশে যদি মানুষ আসে, যদি শোনে কি বলবে বলো তো?
শুনুক, সবাই শুনুক যে তুমি আমাকে ঠকিয়েছো, মিথ্যা কথা বলে বিয়ে করেছো, সবাই শুনুক।
আর শোনো, কথা শোনো, কথা শোনো। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি একটা কথা বলি তো,
কি ঠিক আছে, কি ঠিক আছে? আমি জানি তুমি আগেও আমাকে মিথ্যা কথা বলে বিয়ে করেছো, এখনো আমাকে একটা ভুলভাল বুঝিয়ে সান্ত্বনা দিবে যে পরে দিব, কিন্তু কিচ্ছু দিবা না। এখন আমাকে কথা দাও যে এই বিল্ডিং আমার নামে হবে।
আমি এখন বুঝতে পেরেছি যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসো আমার সম্পত্তিকে। আজ আমাকে যদি ভালোবাসতে তুমি সম্পত্তি তোমার নামে লিখতে চাইতে না।
ভালোবাসা? কিসের ভালোবাসা? আরে ভালোবাসার সাবজেক্ট তো পরে আসবে। তোমার সাথে আমার কথা এটাই ছিল যে তোমার যা কিছু আছে সব কিছু তুমি আমার নামে লিখে দিবে, আর এখন তুমি তার উল্টোটা করছো, শুধু আমাকে ব্যবহার করেই যাচ্ছ।
কি বললা? ব্যবহার করেছি? হ্যাঁ করেছি। আরে ব্যবহার করেছি, তাতে তো তোমাকে আমি কোনো দিক দিয়ে কমতি রাখিনি, যা চেয়েছো সব কিছু দিয়েছি। হ্যাঁ দেখো কি দিইনি তোমাকে, কি দিইনি তোমাকে বলো তুমি?
কি দিয়েছো তুমি আমাকে? কি দিয়েছো? শুধু ধোকা দিয়েছো আর সময়গুলো নষ্ট করছো, তাছাড়া কোনো কিছুই দাওনি। তোমার সাথে আমার যা কথা ছিল তার কোনোটাই তুমি রাখোনি। শুনো, আমি ভালোভাবে বলে দিচ্ছি, এতদিন তুমি যা বলেছো আমি চুপচাপ সবটা মেনে নিয়েছি। এখন আমি যা বলবো চুপচাপ তুমি মেনে নিবে, কারণ তুমি ভুলে যেও না তুমি একজন স্মাগলার।
কি বললে তুমি?
যা বলেছি একদম ঠিক বলেছি।
আমার চোখের দিকে চোখ রেখে বলো, কি বললে তুমি?
কেন এত চিৎকার করার কি আছে? আমি যা বলেছি এসব কি মিথ্যে?
আমি স্মাগলার, সেটা তো তুমি জানো আমি স্মাগলার। সেই কথাটা তুমি আমার মুখের উপরে বললে আমি স্মাগলার। তুমি আমার স্ত্রী হয়ে তুমি আমাকে বললে।
বলেছি, বেশ করেছি। প্রয়োজনে এখন থেকে সবাইকে বলে দিব, জানিয়ে দিব তুমি স্মাগলিং ব্যবসা করো।
বাহ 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 বাহ, এইটাই আমার দেখার বাকি ছিল, এইটাই আমার দেখার বাকি ছিল, এইটা শোনার বাকি ছিল তোমার মুখ দিয়া।
কিছুই দেখোনি এখন পর্যন্ত, আরো অনেক কিছু দেখার বাকি আছে তোমার এখনো।
কি দেখাবা তুমি?
এই জন্যই বলছি ভালোই ভালোই আমি যেভাবে বলছি সেটাই করো। এখানে যত ঘর বাড়ি হবে সবকিছু আমার নামে লিখে দিবে, এই জায়গাটা পর্যন্ত তুমি আমার নামে লিখে দিবে। আর তা যদি না দাও, এতদিন আমি চুপচাপ তোমার সবকিছু মেনে নিয়েছি, কিন্তু আর সহ্য করব না। সবাইকে আমি জানিয়ে দিব তুমি একজন স্মাগলার।
বাহ, কি বললে তুমি? লোক সমাজকে সবাইকে জানাই দিবে। হুম, কি পরিবর্তন তোমার ভিতরে! আমি কখনো ভাবিনি তোমার ভিতরে এত বড় একটা পরিবর্তন আসবে। আবার নিয়ে মানে আমাকে নিয়ে এরকম ধারণা তোমার ভিতরে জন্ম নেবে। জানো, আজকে আমি বড় একটা ভুল করে ফেলেছি তোমাকে বিয়ে করে।
আজকে তুমি লোক সমাজকে জানাবে, আবার বলবে যে আমি থানায় জানাবো, আমাকে পুলিশে দেবে, আমি স্মাগলার, আমি নারী পাচার করি, ঠিক না?
তুমি তো দারুণ কথা মনে করেছো, আমি তো ভুলেই গেছিলাম। আরে লোক সমাজে জানি আমার লাভ কি, তার থেকে বরং আমি থানায় যাব, থানায় গিয়ে পুলিশদের তোমার নামে সব কিছু বলে দিব। এতদিন তুমি যা কুকীর্তি করেছো সবটা বলে দিব। তোমার নামে আমি এমন ডায়েরি করব যেন কোনোদিন জেল থেকে ছাড়া না পাও।
বাস, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি তুমি কত দূর পর্যন্ত যেতে পারো সেটাও বুঝতে পেরেছি।
বুঝতেই যখন পেরেছো তাহলে তোমার পক্ষে এটাই ভালো হবে যে তোমার সয় সম্পত্তি প্রপার্টি যা আছে সবকিছু আমার করে দাও, আর তা না হলে থানায় গিয়ে পৌঁছবে আর আমি এদিকে আরামায়েশ করব।
আমি থানায় গিয়ে পৌঁছবো, জেল খাটবো, আর তুমি আরামায়েশ করবে আমার সম্পত্তির উপরে। ভালো ধারণা তোমার, ঠিক আছে, তুমি যেভাবে চাচ্ছ আমি সেইভাবেই করব। আমার পুরো প্রপার্টি সম্পত্তি তোমার নামে যদি লিখে দিই তাহলে তো আমার কোনো সমস্যা থাকতেছে না। হুম,
এতক্ষণে বুদ্ধি হলো, এত কথা বলার কোনো দরকার ছিল না, আগে থেকেই বলতে পারতে। আমার যা কিছু আছে কাল হলেও তোমার হবে, না হয় আজকেই হোক।
হ্যাঁ,
অযথাই মুখ কালা করলে।
না ঠিক আছে,
এখন সবকিছু লিখে দিচ্ছ তো?
অবশ্যই দেবো, আমি এত বড়টা ভুল করতে পারি না তো।
তাহলে তোমার আর থানায় যাইতে হবে না।
হুম, চলো তাহলে কাজ করি। আহ, এত সময় তো অনেক কথা বললাম, ওই গাছটা নিচে গিয়ে বসি চলো। ওখানে আমার আর কিছু সম্পত্তি আছে, ওইটা তোমাকে দেখাই নিয়ে আসি। হুম, হয়তো ওটাও লিখে দিতে পারি।
ঠিক আছে চলো।
চলো।
আচ্ছা তুমি কি জায়গা জমি রাখার আর কোনো জায়গা পাওনি? এইসব ঝোড় জঙ্গলে অজায়গায় কেন জায়গা রেখেছো? অদ্ভুত একটা জায়গা।
আরে দেখো, এই ঝোপ জঙ্গল আছে বলেই তো জায়গার দামটা কম, কম দামে জায়গাটা কিনেছি।
ও হ্যাঁ,
আর তোমার জন্য এই জায়গাটাই ভালো। এই জায়গাটার ভিতরে তোমাকে সুন্দর করে একটা ফ্ল্যাট বানিয়ে দেব, সেই ফ্ল্যাটে তুমি থাকবে, আমি থাকবো, কেউ কোনো সাড়া শব্দ পাবে না।
হুম
কি ভালো লাগেনি তোমার?
হুম অনেক ভালো লেগেছে।
আর তুমি আর একটা ভালো কাজ করেছো, তুমি আজকে আমার পছন্দের শাড়িটা পিনতে আসলে। তোমাকে বলেছিলাম পিনতে আসতে, তুমি আমার কথা রেখেছো, আমি খুব হ্যাপি। হয়তো আর কোনোদিন এই শাড়িতে তোমাকে আমি দেখতে পারবো না।
মানে
মানে সিম্পল।
এই কি করছো?
হুম,
স্যার মরে যাবো বলছি।
থামো থামো,
তুমি?
জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু তুমি একটু আনরোমান্টিক।
কিভাবে বুঝলাম আমি আনরোমান্টিক?
তুমি আসলে জানো না যে ভালোবাসলে একটা মেয়ের জন্য একটা ছেলে কত কিছু করতে পারে। তুমি যে আমাকে কিভাবে ভালোবাসো আমি সেটাই বুঝতে পারি না। কিসের ভালোবাসো তুমি আমাকে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব তোমার জন্য আমি উজাড় করে দেব। তুমি আর কি চাও?
সত্যি বলছো? এগুলো তো মুখে মুখে বলো, কিন্তু কবে করবা? কি করছো আজ পর্যন্ত আমার জন্য? কিছুই করো নাই। তুমি আমার জন্য কি করতে পারবা বলো তো?
তোমার জন্য আমি সব করতে পারবো।
সত্যি সবকিছু করতে পারবে?
হ্যাঁ, সব কিছু করতে পারবো।
তার প্রমাণ এটাই, এখনো দূরে দূরে দাঁড়িয়ে আছো। কিসের ভালোবাসো তুমি আমাকে?
হ্যাঁ, ভালোবাসি তো তোমাকে অনেক, জীবনের চাইতে বেশি ভালোবাসি।
ছাই বাসো। জীবনের চাইতে বেশি ভালোবাসো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
প্রমাণ দিতে পারবে? তুমি যা বলছো ভেবে বলছো তো?
হ্যাঁ, আমি ভেবেই বলছি। তুমি
ঠিক আছে, তাহলে তুমি তোমার জীবনটাই দিয়ে দেখাও।
সত্যি বলছো? জীবন দিয়ে দেখাবো?
হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে ইয়ার্কি করছি? আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার জীবন দিয়ে দেখাচ্ছি তোমাকে কতটুকু ভালোবাসি।
এই তুমি সিরিয়াস তো?
হ্যাঁ সিরিয়াস, আমি তোমাকে ভালোবাসি।
মরা কি এতই সস্তা? চাইলেই মরা যায়? আচ্ছা বলো তো তুমি এখানে কিভাবে মরবা?
হ্যাঁ এটাই তো চিন্তা, কিভাবে মরবো?
হুম, আমি আগেই জানতাম তোমাকে দিয়ে এসব কিচ্ছু হবে না। তুমি আমাকে ভালো টালো কিছুই বাসো না, অযথাই মিথ্যা কথা বলো।
আরে তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি, তুমি বলো কিভাবে মরতে হবে আমাকে।
কিভাবে মরবা সেটাই তো প্রশ্ন। এখানে তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না, কিভাবে মরা যায় বলো তো? আর তোমার তো প্রমাণও দিতে হবে ভালোবাসার।
অবশ্যই আমি প্রমাণ দিতে বাধ্য।
এই পেয়েছি, ওই যে দেখো ওইখানে একটা কারেন্টের তার আছে।
হ্যাঁ
তুমি বরং ওই কারেন্টের তার ধরে ঝুলে থাকো, দেখি তুমি মরতে পারো কিনা।
সত্যি বলছো?
তুমি আমার জন্য সত্যি সত্যি জীবন দিবে তো?
অবশ্যই দিব।
প্রমাণ হয়ে যাক।
হ্যাঁ তাইলে সত্যি আমি যাচ্ছি কিন্তু, সত্যি আমি যাচ্ছি কিন্তু।
যাও তাহলে। আরে যাও না, সাহস থাকলে যাও। ছেলেরা মুখে মুখে বলে, কিন্তু কোনো ছেলে আজ পর্যন্ত মন থেকে মেয়েদেরকে ভালোবাসে না।
তার প্রমাণ তুমি দেখতে চাও? আমি কিন্তু সত্যি সত্যি আজ মরে যাব।
আরে মরে দেখাও না, শুধু মুখেই বলো নাকি সত্যি?
আমি কিন্তু চলে গেলাম। হ্যাঁ সত্যি সত্যি গেলাম কিন্তু।
ঠিক আছে যাও যাও। ডায়লগ না, ভালোবাসি, জীবন দিবা। দেখা যাক জীবনটা সত্যি সত্যি দেয় কিনা। আরে ও তো সত্যিই যাচ্ছে, সত্যি সত্যি মরে যাবে নাকি? একটু দাঁড়িয়ে দেখি।
আমি সত্যি সত্যি কিন্তু কারেন্টে হাত দিচ্ছি। আমি তোমাকে কতটুকু ভালোবাসি তার প্রমাণ করে দিব এখন। দিলাম হাত।
এই কি করছো? এই আরে তারটা ছাড়ো, সত্যি সত্যি জীবন দিবে নাকি? এই না না, আমি যদি ধরি তাহলে তো আমাকেও কারেন্টে ধরবে, আমিও তো মারা যাব। আমার এত অল্প বয়সে মরতে চাই না, আমার তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমার জীবনে অনেক কিছু করতে হবে, অনেক বড় হতে হবে। অমলে মরুক। দেখেছো, বলেছিলাম না এত পাগলামি করতে নেই, আমি এত তাড়াতাড়ি মরতে পারবো না, আমি পালাই। তুমি এখনো বেঁচে আছো?
হ্যাঁ, আমি এখনো বেঁচে আছি, কিন্তু আমার দেহ না, আমার আত্মা। এই, তুই আমার ভালোবাসার মানুষকে মারবি, আজ তোকে আমি মেরেই ফেলবো।
তুমি, আমি কি এসব সত্যি দেখছি নাকি স্বপ্ন দেখছি? আমি কি করবো, আমার খুব ভয় লাগছে। তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না।
কাছে আসবো না কেন? আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে মরে যাওয়ার পরে তুমি আমাকে ছেড়ে চলে আসছিলে, আমাকে বাঁচাতে যাও। এসে তুমি নতুন সংসার পাচ্ছ, বিয়ে করেছো। আজ যদি আমি না আসতাম তাহলে আজ তোমাকে এই শয়তান শেষ করে দিত।
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো। আজ তুমি আমাকে না বাঁচালে ওই শয়তানটা আমাকে মেরেই ফেলতো। তুমি সত্যিই আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমি একটা পাপী, আমি তো আমি তো একটা বেঈমান। তুমি আমার ভালোবাসা পাওয়ার জন্য, আমার ভালোবাসা প্রমাণ দেওয়ার জন্য নিজে মরে গেছো, কিন্তু আমি তোমাকে বাঁচাতে যাইনি। আমি তোমাকে ছেড়ে পালিয়ে গেছি নিজে ভালো থাকার জন্য। আমি ভুল করেছি, ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি না মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে না।
আমি তোমাকে মাফ করতে পারবো না, কারণ আমি এই পৃথিবীতে নাই, আমার আত্মা আছে শুধু। আমি তোমাকে মাফ করতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, তোমার পাশে থাকবো। আসি, আল্লাহ হাফেজ।
তুমি কোথায়? তুমি কোথায় চলে গেলে? আমি তোমার সাথে যেতে চাই, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও। আমিও তোমাকে অনেক ভালোবাসি, যেটা কখনো আগে প্রকাশ করতে পারিনি। হে আল্লাহ, আমি কত বড় একটা ভুল করেছি, সত্যিকারের ভালোবাসাকে আমি নিজ হাতে হত্যা করেছি। তুমি কি আমার এই ভুলের ক্ষমা করবে?